জায়গা হচ্ছে, আপনি লক্ষ্য করলে দেখবেন, আমি দেখলাম গতকাল পত্রিকা তো ছবি এসেছে অনলাইনে, আর আজকে প্রিন্টেড পত্রিকাতে ছবি এসেছে। সমস্ত শ্রদ্ধা নিয়ে বলি, মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ, এই সরকার তাকে জুলাই ফাউন্ডেশনের প্রধান পদে বসিয়েছিল, এখন সে বিএনপি দিকে যোগ দিয়েছে। এই যোগ দেওয়ার যে শর্ত, এটা কি মেধা নাকি তার ভাইয়ের আত্মত্যাগ? যদি ভাইয়ের আত্মত্যাগ হয়ে থাকে, তাহলে ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে পদ পাচ্ছে, এটা কি মেধা না কোটা, না কোটা না মেধা?
তো তার ভাইয়ের আত্মত্যাগের।
যদি তাই হয়ে থাকে, ভাইয়ের আত্মত্যাগের কারণে এরকম পদ পাওয়া, সদস্য পদ পাওয়া, যোগ দেওয়া, এরকম পাবলিসিটি পাওয়া যেতে পারে, তাহলে মুক্তিযোদ্ধাদের কি দোষ আছে? তাদের বাবা মা মারা গিয়েছে, তাহলে তারা তাদের কোটা নিয়ে এত আপত্তির কি কারণ ছিল? তাদের কোটা নিয়ে এত অস্থিরতার কি কারণ ছিল? একই তো ঘটনা, ঘটনাটা একই না?
জি।
যার বাবা প্রাণ দিয়েছে, যার দাদা প্রাণ দিয়েছে, তারাও এটার বিনিময়ে কিছু এরকম পদ পদবি, এরকম প্রচারণা চেয়েছে। তো তাহলে এটা অন্যায়। ওইটা যদি অন্যায় হয়ে থাকে, এটা কেন ন্যায়? আর এটা যদি ন্যায় হয়ে থাকে, ওইটা কেন অন্যায়? মুগ্ধ যেদিন নিহত হয় সেদিন আমি লিখেছি ফেসবুকে, এবং শুধু লিখি নাই, বিরাট প্রতিবাদ করেছি। যেদিন ফায়াজ নিহত হয়, রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্র, সেদিন আমি প্রতিবাদ করেছি, আমি রাস্তায় দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছি। এখন মনে করেন আমি গিয়ে বললাম আমি এমপি হতে চাই, is this really ethical? If I want to become an MP or he become an MP, he will submit his quality. তাই না? উনি ওনার কোয়ালিটি বলবেন, উনি বলবেন যে উনি তার দীর্ঘ জীবনে উনি মানুষের জন্য কি করেছেন, সাধারণের জন্য কি করে, কেন উনি মনে করেন যে উনি সংসদে যেতে পারবেন। আপনি আমাকে বলেন তো, কেন একজন লোক মনে করছে, এই যে যারা জুলাই বিপ্লবের নেতা, তারা কেন মনে করছে তারাই সংসদে যেতে পারবে? শুধু বিপ্লব করেছে সেই জন্য? যারা বিপ্লব করে তাদের সবার সংসদে যেতে হবে, বা বিপ্লবী দলের নেতা যারা তাদের সবার সংসদে যেতে হবে? এটা কি ক্ষমতায় যাওয়ার আন্দোলন ছিল, নাকি এটা ছিল সাধারণ তাদের বয়সী ছেলে মেয়েদের জন্য একটি মেধাভিত্তিক সমাজ তৈরি করার প্রক্রিয়া? তারা নিজেদের দলেও কি মেধাভিত্তিতে তাদের জায়গাগুলি দিয়েছে? তাদের দলে তারাই শুধু মেধাবী, যে 15-20 জন নেতা আছেন, আর মেধাবীরা নাই? তারা কি নিজের দলে মেধার ভিত্তিতে নিজের দল সাজিয়েছে? মেধা না কোটা, মেধা না কোটা, না কোটা না মেধা বলা হলো। আমি তো দেখছি সবখানে কোটা আছে। একটা আছে আন্দোলন কোটা, একটা আছে ভাই বোন কোটা, একটা আছে মিছিল মিটিং কোটা, যেখানে আপনি হয়তো কিছুই করেন না, মিছিলের সময় দাঁড়িয়ে গিয়েছেন। আরেকটা আছে ইন্টারনেট কোটা, জীবনে কোনোদিন আন্দোলনই করে না, ইন্টারনেটে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে। আপনার ফোড়া উঠলে কি করবেন, তারপরে আপনার যদি মাথা ঘুরায় কি করবেন, অথবা আপনি বেড়াতে গেলে কি করবেন, অথবা আপনি আকাশ থেকে যদি লাফ দেন তাহলে কিভাবে আর লাফ দিয়ে মাটিতে পড়বেন। তো এই ইন্টারনেট কোটা, এই মিছিল কোটা, এই ভাই বোন কোটা, আন্দোলন কোটা, আসল কোটা কোথায়? যোগ্যতার কোটা কোথায়?